এটা হচ্ছে তামিলনাড়ু প্রদেশ চেন্নাইয়ের গভর্নমেন্ট মিউজিয়াম। এখানে আমি আসছি, দেখেন এই যে গভর্নমেন্ট মিউজিয়ামের একটা ভবন, অনেক পুরানা ভবন দেখাই যাচ্ছে। আরেকটি ভবন আছে আপনার এই যে এই পাশে। গভর্নমেন্ট মিউজিয়ামের সামনে দিয়ে এটি একটি রোড, অর্থাৎ মিউজিয়ামের ভিতরেই এই রোড দিয়ে আপনি ভিতরে যাবেন। এই যে এটা, এই যে এখানে দেখেন এই যে বাস আছে, ট্রাফিক বাস, ট্রাফিক কার এই যে দিক দিয়ে রাখা আছে। এদিকে পিছনে দেখা যাচ্ছে নেতাজি সুভাষ, সরি মহাত্মা গান্ধীর ছবি, মহাত্মা গান্ধীর একটি ভাস্কর্য মূর্তি দেখা যাচ্ছে। এই পুরা রোডটাই কিন্তু ভিতরে, এর বাহিরে আরেকটি রোড আছে যেখানে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছে এবং নিচে ওইখানে one by way four line আছে সামনে। আর এই রোডটি হচ্ছে সম্পূর্ণ মিউজিয়ামের ভিতর দিয়ে, বিশাল প্রশস্ত রোড মিউজিয়ামের ভিতরেই। এই গভর্নমেন্ট মিউজিয়াম দেখেন লোকজন ভিতরে ঢুকছে বের হচ্ছে। আচ্ছা, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। আপনাদের আগে বাহিরের যে পরিবেশটা সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি একটু ভিতর দিয়ে হাঁটতেছি, দেখতেছি মিউজিয়ামের পরিবেশটা। অ্যাক্টিভিটি সেন্টার, এই হচ্ছে সামনে মিউজিয়ামের ভিতরে চলে আসছে। এই যে যে মিউজিয়ামের ভবনটি আপনাদের দেখানো দেখিয়েছিলাম, এই সেই মিউজিয়ামের পিছনের অংশ। আর এখানে আরেকটি ভবন আছে, এটা হচ্ছে চিলড্রেন মিউজিয়াম আর কি, বাচ্চাদের দেখাশোনার জন্য। আর এর আগে যে ভবনটি দেখিয়েছি সেটা হচ্ছে অ্যাডাল্ট। যদিও এখানে অ্যাডাল্ট চাইল্ড নেই, সবাই ঢুকতে পারবে, সবাই দেখতে পারবে। আহ, আমরা যাব মিউজিয়ামের ভিতরে যাব, তার আগে আমরা একটু বাহিরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হলে এখানে আরেকটি ভবন আছে চিলড্রেন মিউজিয়ামের সামনে। চিলড্রেন মিউজিয়ামের সামনে দেখেন এখানে ডাইনোসরের ভাস্কর্য আছে। আমি এখনো আপনাদের যে অংশটা দেখাচ্ছি সেটা মিউজিয়ামের বাহিরে, মিউজিয়ামের ভিতরে আসলে কোনো ছবি তোলা সুযোগ নেই, ভিতরে সম্পূর্ণ নিষেধ ফটোগ্রাফি, তাই বাহিরের অংশটাই দেখাচ্ছি। তারপরে যদি ভিতরে কোনো জায়গায় কিছু দেখানো সম্ভব হয় অবশ্যই আপনাদের দেখাবো, অবশ্যই সামনে থাকবেন, সাথে থাকবেন।
এটা একটি গাছ, কদবেল গাছ। এটা আমাদের দেশে বাচ্চাদের একটি প্রসিদ্ধ খাবার। প্রচুর পরিমাণে কদবেল ধরছে। এটা হচ্ছে এই যে লেখা আছে চিলড্রেন মিউজিয়াম। এই দিকটা দেখেন, এখানে লুকটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ একটি লুক, তাই না? লোকজন আসছে, খুব সুন্দর। এটা হচ্ছে এই রোড ধরে মিউজিয়ামটা যায়। মিউজিয়ামের পিছনে এদিকে আরেকটি রোড। হ্যাঁ, এটা হচ্ছে লাইব্রেরি। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে চেন্নাইয়ের যে পাবলিক লাইব্রেরিটা। আচ্ছা, লাইব্রেরির ছবি। এই পুরো ভবনটাই হচ্ছে লাইব্রেরির ভবন। এটা চেন্নাইয়ের সেন্ট্রাল লাইব্রেরি যেটা, এই পুরা ভবনটাই হচ্ছে লাইব্রেরির ভবন, গভর্নমেন্ট মিউজিয়ামের ভিতরেই। পাখি ডাকছে গাছের। পাবলিক লাইব্রেরির সামনে এখানে একটু পার্কিং এর জায়গা আছে, অর্থাৎ ছেলে মেয়েরা দেখেন সবাই লেখাপড়া লেখাপড়া করতেছে, বই টই নিয়ে আসছে, স্টাডি করতেছে লাইব্রেরির সামনে। তাই এখানে খুব সুন্দর স্টাডি করার একটি সুন্দর পরিবেশও আছে। আর সামনে গাড়ি পার্কিং করার জায়গা আছে খুব সুন্দর। লাইব্রেরির সামনে থেকে আমি ছবিটি তোলার চেষ্টা করতেছি। এখানে ছাত্রছাত্রীরা বসে বসে তাদের লেখাপড়া নিয়ে এই বিষয়গুলো নিয়ে স্টাডি করে, যেহেতু এটি একটি গ্রন্থাগার। ধন্যবাদ। আমরা পরবর্তীতে আপনাদের অন্য কোনো এদিকে আমরা আর একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ সামনে আমি আরেকটি আহ ভবন দেখছি, জানি না এটা কি। যাই হোক, একটু এগিয়ে যাই সামনের দিকে, নতুন জায়গা।
হ্যাঁ, খুব সুন্দর। ইংলিশে লেখা দেখলে বুঝবো ভবনটি, যদিও তামিল ভাষার লেখা দেখতেছি তো।